স্বামীর ইনকামের টাকার ওপরে নির্ভর করে বাড়ির বউয়ের সাথে শ্বশুর বাড়ির লোকেদের ব্যবহার কেমন হবে। রাতুলের সাথে যখন আমার বিয়ে হয় তখন রাতুল একটা বড় প্রাইভেট কোম্পানিতে জব করত। যেহেতু আমাদের নতুন বিয়ে হয়েছিল তাই রাতুল প্রতি সপ্তাহেই বাড়ি আসতো। একদিন হঠাৎ করে আমি মুখ ফুটে রাতুলকে বলেছিলাম, তুমি প্রতি সপ্তাহে কষ্ট করে এখানে এভাবে না এসে আমাকে তো তোমার ওখানে তোমার কাছে নিয়ে গিয়েই রাখতে পারো। রাতুল তখন মুচকি হেসে আমাকে বলেছিল, আমি যে প্রতি সপ্তাহে বাড়িতে শুধু তোমার জন্য আসি এ কথা তোমাকে কে বলল? বাসায় আমার মা আছে, বাবা আছে, ভাই বোন আছে, আমি প্রতি সপ্তাহে তাদেরকেও দেখতে আসি। আমি যদি আমার কাছে ঢাকায় তোমাকে নিয়ে যাই তারপরেও কিন্তু প্রতি সপ্তাহে আমি বাড়িতে আসব। রাতুলের এমন কথায় আমি একটু ভয় পেয়েছিলাম, আবার লজ্জাও পেয়েছিলাম, যদি ও আমাকে ভুল বোঝে। রাতুলের হাত ধরে বলেছিলাম, তুমি আমার কথায় ভুল বোঝো না আমাকে, আসলে তুমি প্রতি সপ্তাহে এভাবে বাড়িতে আসো, আমার খুব চিন্তা হয় রাস্তাঘাটে যদি কখনো কোনো বিপদ হয়ে যায়। তাই বিয়ের পর থেকে আমার জন্য রাতুল কখনো কোনো দিন আলাদা কোনো কিছু কিনে আনেনি। আমি একদিন মুখের কথায় রাতুলকে বলেছিলাম, আমার একটা নীল শাড়ি খুব দরকার, খুব পরতে ইচ্ছা করছে নীল শাড়ি। তখন পরের সপ্তাহে যখন আসলো তখন সে দুইটা নীল শাড়ি এনেছিল, একটা আমার জন্য আরেকটা তার ছোট বোনের জন্য। ঈদের সময় আসলে রাতুল আমার জন্য, আমার বাবা মায়ের জন্য যে ড্রেসগুলা কিনতো, শাড়ি পাঞ্জাবি, আমার শ্বশুর শাশুড়ি এবং ননদের জন্য সেম শাড়ি পাঞ্জাবি ড্রেস সে কিনতো। আমাকে যেটা কিনে দিত রাতুলের ছোট বোনকেও সেম জিনিস কিনে দিত। একদিন রাতুলের সাথে শপিংয়ে গিয়েছিলাম, সেখানে একটা ড্রেস আমার খুব পছন্দ হয়েছিল। তখন রাতুল সেটা দোকানদারকে বলছিল দুইটা একসাথে প্যাকেট করে দেওয়ার জন্য, কিন্তু দোকানদার বলেছিল এই ড্রেস এই ডিজাইনে শুধু এক পিসই আছে। তখন রাতুল আমাকে বোঝালো এই ড্রেসটা যেন আমি না নেই। তখন আমি রাতুলকে বললাম, আচ্ছা তুমি সবসময় এমনভাবে কেন শপিং করো? দুইটা ড্রেস দুই ডিজাইনের নিলে কি হয়, এমন কেন করো তুমি? তখন রাতুল আমাকে বলল, সে সবসময় একই ডিজাইনের সেম কালারের ড্রেস কেনে শুধুমাত্র একটাই কারণে, তার বাবার বাড়িতে কেউ যেন আমাকে ছোট করে না দেখে বা কোনো কথা না শোনায়, আমাকে কেউ যেন ভুল না বোঝে। আজকে যদি আমি তোমার বাবা মায়ের জন্য এক ধরনের কাপড় চোপড় কিনি আর আমার বাবা আমার বাবা মায়ের জন্য আরেক ধরনের কাপড় চোপড় কিনি, তাহলে আমার বাবা মা ভাবতেই পারে যে তোমার বাবা মাকে দেওয়া কাপড়ের দাম একটু বেশি আর তাদেরকে দেওয়া কাপড়ের দাম কম।
তারা এটা ভাবতেই পারে। রাতুল তার বাবা মার প্রতি যেমন দায়িত্ব পালন করত, তেমনি আমার দিকেও দায়িত্ব পালন করতে কোনো দিকেই কমতি রাখেনি সে। আর আমি নিজেও আমার শ্বশুর শাশুড়ির কাছে ছিলাম একদম লক্ষ্মী একটা বৌমা, আর দেবর ননদের কাছে ছিলাম একদম মনের মতো ভাবি। কিন্তু সময়ের সাথে সাথে অনেক কিছু পাল্টে গেল। রাতুল যে কোম্পানিটাতে কাজ করত সেই কোম্পানিতে হঠাৎ করেই কোনো একটা কারণে বন্ধ হয়ে গেল কোম্পানিটা। রাতুল তখন বেকার ছিল, ও বাসাতেই থাকতো বেশিরভাগ সময়। এর মধ্যেই আমার দেবরের ভালো একটা কোম্পানিতে ভালো একটা পজিশনে জব হয়ে গেল। তখন একটা বিষয় লক্ষ্য করলাম, আস্তে আস্তে পরিবারের সবাই আমার দেবরের কথার গুরুত্ব বেশি দিতে থাকে এবং রাতুলকে সবাই অবহেলা করতে শুরু করলো। আমার স্বামী যদি কোনো মতামত দিত কোনো কাজের জন্য বা কোনো কথা বললে সেটা তারা ওই মুহূর্তে কানেই তুলতো না। হঠাৎ করেই একটা কাজের জন্য কিছু টাকার খুব দরকার হয়। সেই মুহূর্তে রাতুল ওর ছোট ভাই সোহেলকে বলে, তুই এই মুহূর্তে টাকাটা দিয়ে দে, আমি জব পেলে তোকে এই টাকাটা শোধ করে দেব। তখন সোহেল উঠে বলে, ঠিক আছে, আমি না হয় এখন তোমার এই টাকাটা দিয়ে দিলাম, তবে বাড়ির সামনে তোমার যে অংশটুকু আছে সেই অংশটুকু আমার নামে লিখে দাও। জমি তার নামে লিখে যাচ্ছিল। আমার দেবর সোহেলের কথা শুনে আমি যতটা না অবাক হয়েছি, তার থেকে আমার স্বামীর অসহায়ত্ব একটা মুখ দেখে অনেক বেশি কষ্ট পেয়েছি আমি। ওই মুহূর্তে আমি আমার আলমারিতে যত গহনা রাখা ছিল সমস্ত গহনা বের করে এনে সবার সামনে দিয়ে বললাম, আমার এই গহনা দিয়ে অবশ্যই এই কাজের জন্য এই টাকা দিয়ে হয়ে যাবে, কিন্তু আমি কোনো মতেই আমার স্বামীর জমি কাউকে লিখে দিতে দেব না। রাতুল আমাকে গহনা বের করে আনতে দেখে প্রচণ্ড রেগে যায় এবং আমাকে বলে, তোমার এই গহনাগুলো নিয়ে তুমি সোজা ঘরের ভেতরে যাও। তখন আমি আমার দেবর সোহেলকে বললাম, লজ্জা করে না তোমার? তোমার বড় ভাইয়ের অসহায়ত্বের দুর্বলতার সুযোগ তুমি এইভাবে নিচ্ছ? অথচ একটা সময় যখন আমার দেবরের চাকরির জন্য টাকার দরকার ছিল, গুনে গুনে আট লক্ষ টাকা রাতুল দিয়েছিল। দেবরের সাথে যখন আমি এভাবে কথা বলছিলাম, রাতুল এসে আমার গালে সজোরে একটা থাপ্পড় মারে। তখন গালে হাত রেখে কাঁদতে কাঁদতে রাতুলকে বলেছিলাম যে, তুমি তোমার বাবা মায়ের প্রতি দায়িত্ব পালনে এতটুকু কার্পণ্য বোধ করনি, তোমার ভাইয়ের জন্য তুমি মন প্রাণ দিয়ে তুমি কষ্ট করেছো, সব কিছু করেছো, সেই মা বাবা ভাই বোন আজকে তোমার সেই প্রতিদান কি দিচ্ছে একটা বার নিজে থেকে ভেবে দেখো। এই কথা বলে আমি ঘরে চলে আসলাম এবং ঘরে যখন জানালা ধরে তাকিয়েছিলাম বাইরের দিকে, তখন বুঝতে পারলাম রাতুল আমার পেছনে এসে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে অনেক কান্না করছে।
আমি একটাবারের জন্য চেষ্টা করিনি ওর কান্না থামানোর। কাঁদুক, ওর কাদার দরকার আছে, ওর মনের কষ্টটা একটু হলেও হালকা হবে কান্না করলে। পরে দুই ভাইয়ের মধ্যে জমি জমার সব ভাগ বাটোয়ারা হয়ে যায়। তখন রাতুল বলেছিল, বাবা মা আমার সাথে থাকো, তোমাদের বৌমা প্রেগনেন্ট। তখন তারা আমার সাথে থাকতে চায়নি, রাতুলের কাছে সরাসরি না বলে দিয়েছিল। এবং ছোট ননদ বলেছিল, তোর বউ প্রেগনেন্ট, এটার কারণে তুই মা বাবাকে রাখতে চাচ্ছিস, জানো তোর বউয়ের সেবা যত্ন করতে পারে, তুই তো এত স্বার্থপর, এত স্বার্থপর তুই কীভাবে হলি? ননদের মুখে এমন কথা শুনে রাতুল চোখের পানি কোনো রকমে আটকে ওখানে চুপ করে বসেছিল এবং কিছু সময় পর সেখান থেকে চলে যায়। এরপরে আমাকে আমার বাবার বাড়িতে রেখে আসে রাতুল এবং ঘরের ভেতরেও না ঢুকে আমাকে বলে, সন্তানের মুখ আমি ততদিন দেখব না যতদিন না সে একটা চাকরি জোগাড় করতে পারছে। এমন করে চলে যাওয়ার পরে এমন একটা রাত যায়নি আমার বালিশ ভেজেনি রাতে। এভাবে যেতে যেতে কিছুদিন গেল, আমাদের আল্লাহ তাআলা মুখ তুলে তাকালেন এবং রাতুলের একটা ভালো কোম্পানিতে আবারও জব হলো। চাকরি পাওয়ার পর থেকেই রাতুল আমাকে না জানিয়ে ওর বাবা মাকে দশ হাজার করে টাকা পাঠাতেন। এতে আমার কোনো রাগ হয়নি। রাতুল হঠাৎ একদিন এসে আমাকে বলছে, আমার মা বাবা সোহেলের কাছে ভালো নেই, কারণ সোহেলের বউ নাকি খুব টর্চার করে মা বাবার উপর, খুব বাজে ব্যবহার করে। এই কারণে সে চায় বাবা মাকে আমাদের সাথে রাখতে, তুমি কি বলো? আমাকে কথা বলার পর আমি বললাম, বাবা মাকে যখন আমাকে না জানিয়ে টাকা পাঠাতে পারো তখন তো জিজ্ঞেস করার দরকার হয় না, তাহলে এখানে রাখবে এটার জন্য আবার আমাকে জিজ্ঞেস করতে হবে কেন? তোমার বাবা মা তুমি আনতেই পারো। তখন বলল, তুমি জানতে আমি বাবা মাকে টাকা পাঠাই? বললাম, হ্যাঁ আমি জানতাম, তবে এটা জেনে আমার খুব গর্ববোধ হয়েছে যে তুমি তোমার বাবা মাকে টাকা পাঠাও। তোমার বাবা মা তোমার সাথে যতই অন্যায় করুক, খারাপ করুক, তুমি তোমার বাবা মায়ের প্রতি ঠিকই দায়িত্ব কর্তব্য পালন করেছো একদম সঠিকভাবে, আর এতে তোমাকে নিয়ে আমি গর্বিত। তোমার বাবা মাকে এখানে নিয়ে এসো, এখানে তাদের বিন্দু পরিমাণ কোনো অসম্মান হবে না, অযত্ন হবে না, আমি তাদেরকে দেখে রাখবো।